আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rakib Musabbir আছি আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো সিঙ্গারের নতুন প্রেসার কুকার এবং নতুন রাইস কুকার আসছে, সে সম্বন্ধে কিছু বলবো। প্রেসার কুকারটা 6.5 এবং 5.5। এই প্রেসার কুকারটার সিস্টেম, উপরে যে ঢাকনাটা আছে এই ঢাকনাটা প্যাচের সিস্টেম, অনেক সুন্দর আপডেট করছে। প্রেসার কুকারের ঢাকনার উপরে যে শীষটা দেয় সেটা দেখাচ্ছে আপনাদের। ঢাকনাটা অনেক সুন্দর মজবুত রাবার করছে, উপরে দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা ইন্ডাকশন, দেখেন কিভাবে প্যাচ সিস্টেম। আর এবার দেখবেন স্টিম কুকার, যেটা আমাদের সিঙ্গারে নতুন সংযোজন হয়েছে, 2.8 লিটার রাইস কুকারটি অনেক সুন্দর এবং অনেক কয়েলটা অনেক মজবুত, দারুণ সুন্দর করছে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে এটা নাটটা সুন্দর করে আইটে নেবেন। রাইস কুকারে দুইটা বাটি, একটা স্টিল এবং একটা নন স্টিক, কালো, পিঙ্ক কালার, হলুদ, সাদা, সব কোয়ালিটি এবং সব কালারই পাবেন আমাদের সিঙ্গার শোরুমে। সো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আবার দেখা হবে আপডেট তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে।